আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আমাদের এগ্রিগুচ্ছ যে পরীক্ষাটা হতে চলেছে সেখানে আসলে কাট মার্ক কেমন হতে পারে এবং তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজিগুলো কী হওয়া দরকার সেই রিলেটেড ডিটেইল আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে তুমি পাবা। এবং সেটা দেওয়ার জন্য আমি কিছু সেশনের তোমার আগে একেবারে আমার বেলা থেকে মানে বিশ একুশ সেশন থেকে বেশ কিছু কাটমার্ক এবং পজিশন বা ওয়েটিংটা লেখার চেষ্টা করছি। সো যতগুলা ইনফো আসলে পাওয়া গেছে, কোনো একটা ইনফো একটু হয়তো বা এদিক ওদিক হতে পারে, বাট মানে হোপসো মানে আশা করি ওভারঅল তুমি ভিজুয়ালাইজেশনটা এখান থেকে পেয়ে যাবা। আমি এই বিশ একুশটাকে আলাদাভাবে রাখছি কারণ এই সময় ছিল হচ্ছে গাও, মানে গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি ছিল এক্সামের দায়িত্বে, এবং ওই বছরের হিসাব নিকাশের সাথে তোমার এই বছরের হিসাব নিকাশ অনেকাংশে মিলতে পারে এটা এবং মেলার একটা চান্স আছে, কারণ এইবারও হচ্ছে আমাদের সেই গাও দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনেও তোমার বেলাও আমাদের এক্সামের সব দায় দায়িত্বে আছে হচ্ছে গাও। এবং এক্সামের দায়িত্বে গাও মানে হচ্ছে তুমি দেখবা ম্যাথ, টার্ম, তারপরে মাত্রা, এই সকল জিনিসপাতি, মাত্রা, তারপরে হচ্ছে যে সমীকরণ ম্যাথের ক্ষেত্রে, হ্যাঁ এই রিলেটেড জিনিসপাতিগুলো থেকে কোয়েশ্চেনারিজের পরিমাণ বেশি হবে, এটা ওভারঅল বলে দেওয়া যায়। দেখো তুমি যদি আসলে এখানকার কাটমার্ক বিশ্লেষণগুলো একটু করো তাহলে দেখতে পাবা যে মানে তুমি মোরললেস সর্বোচ্চ ধরে নাও ভাইয়া যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে জিপিএ মার্ক টোটালে, সবার ক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে জিপিএ মার্ক। যদি তাই হয় তাহলে এখানে দেখো ভাইয়া কাটমার্ক ছিল একশো পয়েন্ট পঁচাত্তর আমার বেলা, পজিশন গেছে প্লাস মাইনাস মানে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। একুশ বাইশ সেশনে তার পরের বছর কাটমার্ক হলো একশো তিন, একটু বাড়ছে কাটমার্কটা, কিন্তু একটা ছন্দে ছিল বা রিদমে ছিল। এটা যদি জিপিএ ছাড়া হইতো, ধরো চল্লিশ যদি এখান থেকে বাদ দিয়ে দাও তাহলে কত থাকে বলো তো? তেষট্টির কাছাকাছি। এখানে কত ছিল? ষাটের কাছাকাছি, ষাটের কাছাকাছি না, ষাটের কাছাকাছি মোরললেস। আচ্ছা এরপরে যদি পরের সেশনে যাও হুট করে কাটমার্কের একটা ড্রপ হইলো, তার মানে কি কোয়েশ্চেন ছিল হচ্ছে ভাইয়া, কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড ছিল হচ্ছে যে একটু হার্ডশিপের দিকে, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ছিল হার্ডশিপের দিকে, যারা পরীক্ষা দিছে ওদের পরীক্ষার পারফরমেন্স ছিল হচ্ছে কম বা খারাপ বলতে পারো, সিম্পল হিসাব। আচ্ছা এগেন যদি তেইশ চব্বিশে আসো, এইখানে একটা কাটমার্কের মানে ইন্টেন্স রিচ দেখা গেছে আসলে, মানে রাইজ দেখা গেছে রীতিমতন, ইন্টেন্স রাইজ দেখা গেছে। এইটা অনুযায়ী কাটমার্ক আমাদের কত, প্রায় একশো নয় মার্ক না, একশো নয় মার্ক কাট না, কাটমার্ক না, এটা তো হিউজ মোটামুটি বেশ ভালো। আগে আগে এই যে এই সেশনে কিন্তু কোনোটাতে এরকম মার্ক এত বেশি নাই, বুঝো কি বলতেছি, কাটমার্ক কিন্তু একশো নয় মতন। ওকে আচ্ছা, সো তাহলে এইখানকার ভিতরে আসলে কোশ্চেনের ধরনটা ছিল একটু সহজ এবং পারফরমেন্স বা যারা পরীক্ষা দিছে তারা খুব ভালো পরীক্ষা দিছে, দুইটাকেই মানতে হবে। এবার চব্বিশ পঁচিশ সেশনে মানে এক্স্যাক্ট তোমার আগের বেলা যারা পরীক্ষা দিছে তাদের কাটমার্কটা ছিল হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, এটা জিপিএ ছাড়া। যদি সেটা যদি চিন্তা করে দেখো যে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ ছিল এই জিপিএ ছাড়া কাটমার্ক, তাহলে সেই হিসাব অনুযায়ী চিন্তা করতে গেলে এটা যদি তুমি দেখো তাহলে মোরললেস এখানে তো মানে ভালো একটা ড্রপ, ভালো একটা ড্রপ মানে একেবারে জিপিএ যদি চল্লিশ বিয়াল্লিশের কাছাকাছিও সে পায় তাহলে সে আসলে কত পাইছে, সাতাশি, সাতাশি বা সাতাশি থেকে নব্বই এই রেঞ্জের ভিতরেই তো পাইছে, এইটি সেভেন টু এইটি সেভেন টু নাইনটি এই রেঞ্জের ভিতরেই পাইছে না, এই মার্কেই কাটমার্ক হয়েছে। তাহলে এখানেও কিন্তু একটা ডাউন দেখা গেছে। বাট যত যাই বলো না কেন, আলটিমেটলি তোমার এবার কাটমার্কের রেঞ্জটা আসলে কিরকম হতে পারে, এই রেঞ্জটা মোরাললেস এবার যেহেতু গাও পরীক্ষা নিতেছে, তাহলে একেবারে জিপিএ সহ ইন টোটালে জিপিএ সহ এটা নাইনটি ফাইভ থেকে ওয়ান ওয়ান হান্ড্রেড এর ভিতরে ইনশাল্লাহ চলে আসবে কাটমার্ক। এখন এটার উপরে এটা অনেক কিছুর উপরে নির্ভর করতেছে, এটা জিপিএ সহ বলতেছি, অনেক কিছুর উপর নির্ভর করতেছে। তোমার আসলে সবাই পরীক্ষা কেমন দিছে সেটার উপর নির্ভর করে, তোমার পরীক্ষার তুমি তোমরা কেমন দিছো, তারপরে হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে, কোয়েশ্চেন প্যাটার্ন তো আশা করি এর এই রেঞ্জের ভিতরেই হবে, that's why এটাকে বলা। এবং যেহেতু এখানে আসলে ডিক্রিজ হচ্ছে কাটমার্ক, এবার দেখো ওখানে ডিক্রিজ হওয়ার পরে কিন্তু আবার ইনক্রিজ ছিল, তাহলে ওই রিদমটাও আসলে যেতে পারে, পারে not exactly যে হবেই। এখানে একটা কাহিনী দেখো, আমাদের ওইবারে একশো তেইশ পয়েন্ট জিরো দুই পাইছিল হচ্ছে যে এই মেয়েটা, ও হচ্ছে যে সাউথে পড়াশোনা করতেছে, হচ্ছে নিশাত। ওই নিশাত হচ্ছে যে জাতীয় মেধায় চতুর্থ হয়েছিল, ফোর্থ হয়েছিল, জাতীয় মেধায় চতুর্থ হয়েছিল। ওর চব্বিশ পঁচিশ সেশনে মার্ক ছিল হচ্ছে ভাই একশো তেইশ, মানে উইথ জিপিএ, জিপিএ সহ, যেখানে কাট মার্ক ছিল হচ্ছে মাত্র চুরাশি। তাহলে দেখো ফোর মানে সর্বোচ্চ বা হাইয়েস্ট মার্ক আসলে কত, একশো পঁচিশ সাতাশ এই রেঞ্জের ভিতরেই নিশ্চয়ই জিপিএ সহ এমন। আর কাট মার্ক ছিল জিপিএ সহ কত, নব্বইয়ের কাছাকাছি এমন। তো এই রেঞ্জটাও তোমাকে আসলে মাথায় রাখতে হবে বা বুঝতে হবে যে কোন রেঞ্জের ভিতরে মোটামুটি সবাই ফিল আপ হয়ে যায়, কারণ আমাকে তো মেরিটে থাকতে হবে অথবা একেবারে মানে রিসেন্ট ওয়েটিং এর মানে আমার প্রায়োরিটি একেবারে যেন ওয়েটিং থেকে কিছু হলেও চলে যায়, মানে অবশ্যই তো আমার টার্গেট এইটা, বুঝা গেছে? তাহলে কাটমার্ক সম্পর্কিত যেই ওভারঅল ভিউটা সেটা বুঝা বুঝতে পারছো? তোমার যদি জিপিএ সহ মার্ক আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ফেয়ার এনাফ, আলহামদুলিল্লাহ ফেয়ার এনাফ। এবার তোমাদের আসলে যে অবস্থা সে অনুযায়ী এই মার্ক থাকলে গুড। এরপরে তোমার প্রিলিমিনারি টার্গেট হচ্ছে যে তুমি তোমার সিম্পল টার্গেট হচ্ছে যে তুমি ওই ইয়াতি যেরকমটা আমরা দেখাইছিলাম যে আমরা পঁচাত্তর প্লাস হচ্ছে যে কারেক্ট দেখাবো, পঁচাত্তর প্লাস, এটার এটার একটা ডিটেল ভিডিও আমারই দেওয়া আছে এবং কোন সময় কয়টা দেখাবো সেটা অনুযায়ীও দেওয়া আছে। তো আমি তোমাকে বলবো যে সে অনুযায়ী তোমার টার্গেট হবে হচ্ছে তুমি যদি সত্তরটাও মতনও কারেক্ট দেখাতে পারো ইনশাল্লাহ তুমি মেরিটে ভালো একটা পজিশনে থাকবা। এটা হচ্ছে তোমার প্রিলিমিনারি টার্গেট। আশা করি জিনিসপাতিগুলো ক্লিয়ার, বোঝা গেছে না ভাইয়া? ওকে, চলো এবার দেখি আমরা যে কম্প্যাক্ট প্রিপারেশন আমরা কিভাবে কমপ্লিট করতে পারি। এই ক্ষেত্রে দেখো কিছু বুলেটিন আমার জানা দরকার। ইম্পর্টেন্ট টপিক এগ্রির পিসিএমবিতে সব সময় মাস্ট, বায়োলজিতে তো কোনো কথাই নাই, একটা হচ্ছে জুলজি আর একটা হচ্ছে ভাই বোটানি। এই দুইটার ভিতরে আমাদের পনেরো পনেরো করে আমাদের কত মার্ক আছে টোটালে? ইন টোটালে তিরিশ মার্ক না? এই তিরিশটা মার্ক মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজন, জাবি প্রিপারেশন নেওয়া মানুষজন, ঢাবি জাবি ডি ঢাবি কতে যারা বায়োলজি দেখাচ্ছে এই মানুষজনদের জন্য ইনশাল্লাহ খুবই একটা সম্ভাবনাময় মার্ক। এবং যারা চিন্তা করতেছে যে এই মার্কের ভিতরে আমাকে, যারা অলরেডি এটাতে দক্ষ হয়ে আছো তাদের জন্য বলতেছি, এবং যারা মনে করতেছো যে না ভাই আমার এই মার্কটা বোধহয় পেতে কিছুটা একটু হেল্প লাগলে খুব ভালো হতো, একবারে স্পেসিফিক কিছু টপিক লাগলে ভালো হতো, এই যে বলে দিচ্ছি না ইম্পর্টেন্ট টপিক, তার জন্য আমাদের the last two point live class already running. এবং তোমাদের ওই যে নিশাতাপুর যেটার কথা বললাম, ওই নিশাত আছে হচ্ছে তোমাদের লিটারেলি গাইড করার জন্য, ও যে আগের বার হয়েছিল ফোর্থ হয়েছিল, ডিরেক্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার করে তুমি তার থেকে উত্তর পাবা। এবং এখানে বায়োলজি দেখো ভাই মাত্র দশটা ক্লাস, এবং থিওরিটিক্যাল ক্লাস সবগুলো লাইভে হচ্ছে, তোমার কোর্স প্যানেলেও যুক্ত থাকবে এবং তোমার গুচ্ছ পর্যন্ত ওই একটা প্রোগ্রামে তোমার জেএসটি থেকে শুরু, মানে এই যে এগ্রি থেকে শুরু করে গুচ্ছ জেএসটি পর্যন্ত টোটাল প্রিপারেশন, টোটাল প্রিপারেশনের রেঞ্জটা ওই একটা প্রোগ্রামের মাধ্যমে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। সো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে এর লিঙ্ক পাবা, নিজে ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাস দেখে তারপরে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? এই ঠিক একই রকম ভাবে হায়ার ম্যাথের কিন্তু ছয়টা, যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে আসো হায়ার ম্যাথ তার জন্য একটা করে আতঙ্কের নাম হয়ে গেছে ভাই, জাবি ডি ইউনিট প্রিপারেশন নেওয়া মানুষজনগুলোর জন্য সেম টু সেম। তাহলে একেবারে সিলেক্টিভ টপিকগুলো পড়ো, ইম্পর্টেন্ট টপিক বারবার বলতেছি, কারণ এর বাইরে যাওয়ার কিছু নাই, এর এর ভিতর থেকেই তুমি ম্যাক্সিমামগুলো কমন পাবা। আমি বলবো না যে তুমি হচ্ছে হুবহু সবই কমন পেয়ে যাবা, ইনশাল্লাহ না, বাট ম্যাক্সিমাম জিনিসপাতি ইনশাল্লাহ কমন আসবে, এটাও সত্য। তো ঠিক একই রকম ভাবে কেমিস্ট্রি, ফিজিক্স সবগুলোতেই ছয়টা করে ক্লাস দেওয়া আছে, বায়োলজিতে বেশি ক্লাস দেওয়া আছে দশটা, ইনশাল্লাহ এটার ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এরপরে আসো ভাই যেটা বলতেছি এগ্রি কিউবি, তারপরে হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটি। আমাদের এই প্রোগ্রামটার সাথে এগ্রিকালচারাল মানে ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকের ইবুক ভার্সনটা সেটা যুক্ত করে দেওয়া। এগ্রি এবং জেএসটি স্ট্যান্ডার্ড অলরেডি চৌষট্টি প্লাস রেকর্ডেড ক্লাস দেওয়া আছে আর্কাইভ, এটা আগের বছর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস ছিল, একেবারে কিভাবে তুমি সলভ করবা সবটা কিছু দেওয়া আছে, ক্লিয়ার? এটাও কিন্তু তোমার জন্য খুব জরুরি, বুঝা গেছে? সো এই জিনিসগুলোকে খুব ভালো মতন ভাবে কমপ্লিট করতে হবে ভাই, ওকে? এরপরে এরপরে যদি যাই তাহলে এখানে কিন্তু দুশো প্লাস এক্সামও দেওয়া, ফাইনাল মডেল টেস্টও যুক্ত করে দেওয়া আছে, সেপারেট এফবি গ্রুপ সাপোর্ট আছে, এই যে তুমি আর মানে লিটারেলি এর সাথে যাবতীয় কল মানে কানেকশন থেকে শুরু করে যাবতীয় গাইডেন্স নেওয়ার জন্য সবকিছু ওখানে দেওয়া। এখানে আসলে যেটার কথা বলতেছি, ইংরেজিতে দশটা মার্ক এখানে কিন্তু গেম চেঞ্জার, এটা মাথায় রাখতে হবে। ইংরেজির যে দশ মার্ক আছে তোমাদের জন্য, এটা আসলে একটা গেম চেঞ্জার জিনিস, তোমার গেমটা পুরোটা চেঞ্জ করে ফেলতে পারে ও, ইংরেজির দশ মার্ক, ওকে? এই যে এই ইংরেজির দশ মার্ক, ইংরেজিতে দশটা মার্ক আছে, খুব অল্প সময়ে এটা উত্তর করা পসিবল। আমার মনে আছে আমার সময় আমি হচ্ছে যে তিন মিনিটে প্রায় আটটা মতন কারেক্ট দাগাইছিলাম। সো তোমার জন্য বলবো, তোমারও টার্গেট থাকবে খুব অল্প সময়ের ভিতরে যেন সর্বোচ্চ সংখ্যক কারেক্ট দাগাতে পারো, ক্লিয়ার? এরপরেই চলে যাবো ভাই exam hall time management. Exam hall time ম্যানেজমেন্টটা মাস্ট। তুমি পরীক্ষাতে প্রিপারেশন কতটুকু নিচ্ছ সেটা তোমার ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্টই ডিপেন্ড করতেছে ওই এক ঘন্টা তুমি কতটা ইফেক্টিভলি ইফিসিয়েন্টলি কাজে লাগাইতে পারছো সেটার উপরে, বুঝছো? So exam hall time management সেটার জন্য মাস্ট করতেই হবে তোমাকে, এবং এক্সাম হল টাইম ম্যানেজমেন্টের জন্য যতটুকু করা দরকার, যা করা দরকার তা খুব ভালো মতন ভাবে প্রিপারেশন নাও। এক্সাম হল টাইম ম্যানেজমেন্টের জন্য ফাইনাল মডেল টেস্টগুলোতে আমরা নিজেরা তোমাদেরকে ট্রেন করবো আসলে যে কোন সময় কতটুকু দাগাবা। অলরেডি এই রিলেটেড ভিডিও দেওয়া হয়েছে তোমাকে, যে মাস্টার প্ল্যানটা দেওয়া হয়েছে যে আসলে কোন সময়ের জন্য কতটুকু তুমি আসলে উত্তর করার জন্য টাইম রাখবা। তো ওইটুকু যদি মেনে চলতে পারো এবং ওইটা চলে যদি তুমি কয়েকটা প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ তুমি সেটা প্রতিফলনও করে আসতে পারবা। আর জিপিএ মার্কটা অবশ্যই ভাই এখানে ফ্যাক্ট, তোমার জিপিএ মার্ক কত হচ্ছে সেটা সুন্দর মতন ক্যালকুলেশন করো, তারপরে তোমার টার্গেটটা ফিক্স করো যে তোমার কয়টা কারেক্ট দাগাতে হবে। তাহলে ইনশাল্লাহ এই যে তিন জানুয়ারি এই মানে এতগুলা ধিপধাপ ধিপধাপ পরীক্ষার ভিতরে আসলে কৃষি কৃষিগুচ্ছটাও হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ তুমি এখানে একটা ভালো ইম্প্যাক্ট দিয়ে আসতে পারবা, ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো। আশা করি এই কাটমার্কের হিসাব নিকাশ সহ যাবতীয় যে জিনিসপাতিগুলো ছিল সেগুলা আশা করি কিছুটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, খুব ভালো মতন যেন প্রিপারেশন নিয়ে ভালো মতন ভাবে পরীক্ষাটা কমপ্লিট করে আসতে পারো, এটাই বলবো। স্টিল যদি কোনো প্রবলেম ফেস করো কাইন্ডলি কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।